আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমাল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। প্রিয় দর্শক, পৃথিবীতে সবচেয়ে বড় যে ধর্মযুদ্ধ হবে তার নাম হচ্ছে গাজওয়াতুল হিন্দ তথা হিন্দুস্থানের যুদ্ধ। গাজওয়া শব্দের অর্থ হচ্ছে অভিযান, আর হিন্দ এটি একটি স্থানের নাম। এই ভারতীয় উপমহাদেশকে হিন্দ বা হিন্দুস্থান বলা হয়। প্রিয় দর্শক, আর এই মহান যুদ্ধে সুনিশ্চিতভাবে বিজয় লাভ করবে মুসলমানরা ইনশাআল্লাহ। আর এই ব্যাপারে আজ থেকে প্রায় 1450 বছর পূর্বে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শক, এই যুদ্ধে যেই সমস্ত মুসলমানরা তারা যুদ্ধে অংশগ্রহণ করবে, এর প্রায় এক তৃতীয়াংশ মুসলমান শাহাদাত বরণ করবে, আর শেষাংশ মুসলমান তারা যুদ্ধ করে বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। দর্শক, আবার এই যুদ্ধ থেকে যে সমস্ত মুসলমানরা বিজয়ী হয়ে গাজী হয়ে ফিরবে, তারা মৃত্যুর সময় ইমানের সহিত মৃত্যুবরণ করে তারাও জান্নাতবাসী হবে, সুবহানাল্লাহ। পক্ষান্তরে যারা এই যুদ্ধ থেকে পলায়ন করবে, যে সমস্ত মুনাফিক মুসলমানরা এই যুদ্ধ থেকে পালিয়ে যাবে, তারা মৃত্যুর সময় বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, এই ব্যাপারে সুনানে নাসাইর একটি বর্ণনায় হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী বলেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমাল্লাহু মিনান নার, যে আল্লাহ তাআলা আমার এই উম্মতের দুইটি দলকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করবেন। এক নাম্বার ইসাবাতুন তাগজুল হিন্দা, ওই দল যারা হিন্দুস্থানে জিহাদ করবে। দুই নাম্বার ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম, দ্বিতীয় ওই দল যারা সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালামের সাথে থাকবে। দর্শক, এই ব্যাপারে মুসনাদে আহমদের আরো একটি বর্ণনায় সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী আমাদেরকে হিন্দুস্থানের জিহাদের প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি আরো বলেন, যদি আমি সেই জিহাদ পেয়ে যাই তাহলে আমি আমার জান মাল সবকিছু তাতে ব্যয় করব। যদি আমি সেই জিহাদে শহীদ হই তাহলে আমি সর্বশ্রেষ্ঠ ও মর্যাদাবান শহীদ হিসাবে গণ্য হব। আর যদি আমি সে জিহাদ থেকে ফিরে আসি, অর্থাৎ সে জিহাদ থেকে বিজয়ী হয়ে ফিরে আসি, তাহলে আমি আবু হুরায়রা হব জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্তদের মধ্যে আমি গণ্য হব, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই আমাদেরকে আমাদের নিজের ঈমান রক্ষার্থে, ইসলামের সুমহান মর্যাদা রক্ষার্থে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আমাদের এই স্বাধীন সার্বভৌমত্ব, সার্বভৌম দেশকে রক্ষার জন্য যদি আমাদের জিহাদের ডাক আসে, যদি গাজওয়াতুল হিন্দের ডাক আসে, তাহলে আমরা যেন সব সময় সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করে সর্বদাই তৈরি থাকতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক এবং আমাদের সকলকে যদি আমরা সেই গাজওয়াতুল জিহাদ, গাজওয়াতুল হিন্দ নামক সেই মহান জিহাদ যুদ্ধ আমরা পেয়ে যাই, তাহলে আমরা যেন সকলেই শাহাদাত বরণ করে জান্নাতবাসী হতে পারি। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান।